AFGHANISTAN এবং ENGLAND দুই দলের জন্যই ম্যাচটি ছিল do or die. AFGHANISTAN সেই লড়াইটা জিতেছে একেবারে নাটকীয়তার শেষ সীমানায় থেকে। জো রুটের সেঞ্চুরি কিংবা জেমি ওভারটনের ব্যাটে চড়ে 48 ওভার পর্যন্ত ম্যাচে টিকেছিল ইংলিশরা। তবে শেষ দুই ওভারে বদলে যায় চিত্রপট। শেষ দিকে বাউন্ডারি বের করতে না পেরে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসরকেই গুড বাই জানালো ENGLAND. ইংল্যান্ডের বিদায়ের পর জমে উঠেছে বি গ্রুপের সেমিফাইনালের সমীকরণ। কারা যাবে শেষ চারে, সেই জটিলতা এখন এসে থেমেছে পরের দুই ম্যাচের ওপর, যেখানে অস্ট্রেলিয়ার পরীক্ষা নেবে AFGHANISTAN আর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচ খেলতে নামবে ENGLAND. ENGLAND আগেই বিদায় ঘটে যাওয়ায় প্রোটিয়াদের বিপক্ষে তাদের কিছু হারানোর নেই। তবে দক্ষিণ আফ্রিকা যদি হেরে যায় তবে তারাও বাদ পড়ার ঝুঁকিতে থাকবে। 3 পয়েন্ট নিয়ে টেম্বা বাউমার দলকে তাকিয়ে থাকতে হবে AFGHANISTAN ও AUSTRALIA ম্যাচের দিকে। সেখানে আফগানিস্তানের হার কামনা করতে হবে তাদের। একই কথা অস্ট্রেলিয়ার জন্য প্রযোজ্য। অজিরা যদি হেরে যায় তবে দক্ষিণ আফ্রিকার হার কামনা করতে হবে, আর AFGHANISTAN হারলে বিদায়, জিতলে যাবে সেমিফাইনালে। তাদের জন্য অস্ট্রেলিয়ার ম্যাচটি আরেকটি নকআউট ম্যাচ। তবে কোনো ম্যাচ বৃষ্টির কারণে পণ্ড হলে এই সমীকরণে যুক্ত হবে নতুন জটিলতা। যদি দুই ম্যাচে বৃষ্টি হানা দেয় তবে দক্ষিণ আফ্রিকা এবং AUSTRALIA যাবে সেমিতে, আর দক্ষিণ আফ্রিকার ম্যাচে যদি বৃষ্টি হানা দেয় তবে প্রোটিয়াদের দরকার হবে আফগানিস্তানের হার। আর যদি অস্ট্রেলিয়ার ম্যাচে বৃষ্টি হানা দেয় তবে অস্ট্রেলিয়ার সেমিফাইনাল নিশ্চিত। AFGHANISTAN সেক্ষেত্রে সেমির জন্য অপেক্ষা করবে দক্ষিণ আফ্রিকা ও ENGLAND ম্যাচের ফলাফলের জন্য।